আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব আমাদের অঞ্চলের একটি আঞ্চলিক রান্না। শীতকালে প্রায় সব বাড়িতেই এই রান্নাটা হয়ে থাকে আমাদের এলাকায়। রান্নাটার নাম বেগুন সিম চচ্চড়ি। এটা রান্না করতে যতটাই সহজ, খেতে ততটাই মজা। তো এখানে আমি বেগুন, সিম আর দুই একটা আলু কেটে নিয়েছি এইভাবে টুকরা করে। একটু মোটা মোটা করে বেগুন, আলু আর সিম দুই টুকরা করে। আরও লাগবে আমাদের একটু মোটা করে কেটে রাখা পেঁয়াজ আর পরিমাণ মতো কাঁচামরিচ ফালি আর বেশ খানিকটা ধনিয়া পাতা। তো প্রথমেই একটি কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিব। তার মধ্যে আমি কেটে রাখা বেগুন সিমগুলো দিয়ে দিব। ওই সাথে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ ফালিও দিয়ে দিব। আর দিব আমি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এই তো এই রান্নার মশলা, আর কোনো কিছুই লাগবে না। তো এবার আমি তরকারিটাকে লবণ হলুদের সাথে সুন্দর করে নেড়ে মিশিয়ে নিব। এটা সুন্দরভাবে মিশে গেলে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। তো কিছুক্ষণ পর তরকারি থেকে বেশ খানিকটা পানি বেরিয়ে আসবে। এবার আমি আর একটু নেড়ে চেড়ে এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিব, যাতে তরকারিটা সুন্দরভাবে সেদ্ধ হয়। পানি দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব একদম পানি টেনে আসা পর্যন্ত। এই রান্নাটা করতে তেমন কোনো ঝামেলা নাই, খুব সহজেই রান্না হয়ে যায়, কিন্তু খেতে অসম্ভব মজা হয়। এই একটা মাত্র তরকারি দিয়েই আপনি এক প্লেট ভাত শেষ করে ফেলতে পারবেন। এটা খেতে এতটাই মজা। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে পানি টেনে আসা পর্যন্ত রান্না করতে থাকব। তো এই তো আমার চচ্চড়ির পানি টেনে আসছে, তেল চটচট করছে। এবার আমি চচ্চড়িটাকে কড়াইয়ের চারপাশে সুন্দরভাবে ছড়িয়ে দিব।
সুন্দরভাবে চারপাশে একদম সমানভাবে ছড়াবো। ছড়ানোর পরে আমি এবার বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি উপর দিয়ে দিয়ে দিব। এই তরকারিটায় ধনিয়া পাতা একটু বেশি লাগে। আপনি এই তরকারিটা রান্না করতে গেলে বুঝতে পারবেন যে কতটা মজা হবে। এর সেন্ট আপনার পুরো ঘর ভরে যাবে। তো ধনিয়া পাতা দেওয়ার পরে আমি এবার চচ্চড়িটাকে সমানভাবে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে লাল করে নেব। একটু লাল লাল হলে সেন্ট বেরোয়, খেতে মজা হয়। আর আমি কিন্তু পানি টেনে আসার পরে চুলার আঁচ একদম লো হিটে করে দিয়েছি। এবার আমি একদম সুন্দর করে চারপাশ সুন্দরভাবে পোড়াবো। পোড়াবো বলতে লাল লাল করে নেবো। আপনি নিজেই বুঝতে পারবেন যখন সুন্দর সেন্ট বেরোবে পোড়া পোড়া, আর খেতেও মজা লাগবে। এভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, অসম্ভব মজা হয়। না খেলে আপনি বুঝতেই পারবেন না। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।